একদিন এই ছোট্ট বাচ্চাটাকে তার বাবা মা মরুভূমির মধ্যে ফেলে রেখে চলে যায় কারণ তারা ভালো মতোই জানতো যে এই বাচ্চাটা বড় হলে মানুষদের উপর অনেক অত্যাচার করবে এই জন্য তারা তাকে এই মরুভূমির মধ্যে ফেলে দিয়ে গিয়েছিল কিন্তু এর কিছুক্ষণ পর রাত হলেই বাচ্চাটা একটা গুহার মধ্যে ঢুকে নেগড়ের বাচ্চাদের সঙ্গে ঘুমিয়ে পড়ে এই জন্য মা সঙ্গে মানুষের বাচ্চাটাকে দেখে অনেক অবাক হয়ে যায় এরপর সে মানুষের বাচ্চাটাকে জিব্বা দিয়ে চেটে তার বাচ্চাদের কাছ থেকে সরিয়ে দেয় কিন্তু তখনই মানুষের বাচ্চাটা সে নেগড়ের বাচ্চাটাকে সরিয়ে দিয়ে নেগেটার কাছ থেকে দুধ খেতে শুরু করে দেয় যা দেখার পর নেগড়েটা অনেক খুশি হয়ে হাসতে শুরু করে দেয় কিন্তু এরপরের দিন

তাদেরকে এতটাই জোরে ফুঁদায় যে তারা সবাই উড়ে গিয়ে পাহাড়ের সঙ্গে থাকা খাওয়ার কারণে সেখানেই অজ্ঞন হয়ে যায় অনেক বছর কেটে যাওয়ার পর সেই ছেলেটা অনেক বড় হয়ে যায় হঠাৎ করে যখনই পাহাড়ের মেঘালয়ে বৃষ্টি পড়ছিল ছেলেটা করে নিয়ে ফলে অনেক বৃষ্টি পুরো মরুভূমিটাই দিয়ে ডুবে যায় এই জন্য সেখানকার সবগুলো পশু পাখিও যখনই পানিতে ডুবে মরে যাচ্ছিল তখনই ছেলেটা পশু পাখি গুলোকে বাঁচানোর জন্য একটা লাঠির মাধ্যমে গর্ত করে করে নদী তৈরি করে ফেলে যার ফলে মরুভূমিতে জমে থাকা সবগুলো পানি সাগরে চলে যায় এর কিছু এমন ছেলেটা ঘোরাতে করে অনেকগুলো ডাকাতকে মরুভূমিতে ধরে আনে কারণ সেই সবগুলো ডাকাতদের মুখের দাঁত ছিল স্বর্ণের তৈরি এজন্য ছেলেটা তাদের সবাইকে মেরে মেরে তাদের দাঁত খুলে খুলে পাহাড়ের উপরে ফেলে দেয় যার ফলে সেই পুরো পাহাড়টাই সোনা দিয়ে চকচক করতে থাকে তখন সে এতগুলো স্বর্ণ দেখার পর অনেক খুশি হয়ে পানির উপর দিয়ে সাদার কাটতে শুরু করে দেয় কিন্তু এই স্বর্ণগুলো পাওয়ার পর থেকে এই ছেলেটা অনেক বেশি লোভি হয়ে গিয়েছিল এই জন্য এরপর থেকে সেই মরুভূমিতে কোনো মানুষ আসলেই সে তাদেরকে নির্যাতন করে করে তাদের কাছ থেকে স্বর্ণ গয়নাগুলোকে রেখে দিত